আপনি যদি মোটরসাইকেল ইউজার হয়ে থাকেন তাহলে এই রেইনি সিজনে আপনার সবচাইতে বেশি যে জিনিসটা দরকার সেটা হচ্ছে একটা ভালো কোয়ালিটির raincoat. আজকে আমরা DCS এর একটা অ্যাডভান্স ফিচার সহ ইম্পোর্টেড raincoat আপনাদেরকে দেখাবো, যেটাতে অনেক ফিচার রয়েছে যেগুলো আসলে বাইকারদের খুব বেশি প্রয়োজন। প্রথমেই এই রেইনকোটটার জিপারের উপরে দুইটা লাইনার দেওয়া আছে এবং এই রেইনকোটের যেই জিপারটা আছে এটাও কিন্তু ওয়াটারপ্রুফ। রেইনকোটের সামনে দুইটা এবং ভেতরে একটা পকেট দেওয়া আছে, যেটার প্রত্যেকটাই ভেলকো দেওয়া আছে, যার কারণে বৃষ্টির টাইমে আপনার প্রয়োজনীয় বিলঙ্গিংসগুলো আপনারা এখানে রেখে সেভ করতে পারবেন পানি থেকে। DCS এর এই প্রিমিয়াম কোয়ালিটির রেইনকোটটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আপনারা যদি অর্ডার করতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করতে পারবেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন।